লাইলাতুল বরাতের হাদিসকে সহিহ বলতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল বরাত বা মিন নিসফি শাবান এটাকে অস্বীকার করার কোনো সুযোগ। এই জন্য আল্লাহর পাক কোরআনের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহু আকবার বলেন। হামিম এগুলাকে বলা হয় হরুফে মুকাত্তিআত। হরুফে মুকাত্তিআত বলতে কি বোঝায়? এগুলা হচ্ছে ওই শব্দ যেই শব্দের অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে। একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া এই যেমন আলিফ লাম মিম আছে না নাই, ইয়াসিন আছে না নাই, হামিম আছে না নাই, এগুলাকে বলা হয় হরুফে মুকাত্তিআত, বিচ্ছিন্ন বর্ণমালা। এগুলার অর্থ একমাত্র আল্লাহ জানে আর একমাত্র তার রসুল জানে। খুদ জিবরাইলও এগুলার অর্থ জানে না। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আর একটু মহব্বতে পড়েন, সালাতুনিয়া। আল্লাহ পাক কোরআনে বলতেছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম বলেছে এগুলা হরুফে মুকাত্তিআত, ওয়াল কিতাবুল মুবিন। আল্লাহ পাক নিজে কসম করছেন, শপথ ওই স্পষ্ট কিতাবের, যে কিতাব ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যেটা লাইলাতুল মুবারাকা অর্থাৎ মহিমান্বিত রজনীতে নাযিল হয়েছে। এবং শুধু তাই নয়, আমার আল্লাহ বলছে ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আল্লাহর হাবিব আপনাদেরকে সতর্ককারী, আল্লাহ আপনাদেরকে সতর্ককারী, আপনাদেরকে সতর্ক করছেন আল্লাহ। আল্লাহ মহিমান্বিত রজনীতে কোরআন নাজিল করেছেন। এবং এই মহিমান্বিত রজনীর ব্যাপারে দুইটা মত পাওয়া যায়, একটা হলো লাইলাতুল বরাত, একটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর, লাইলাতুল বরাত যে আমরা পালন করি, এই লাইলাতুল বরাতের ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায় মিন নিসফি শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটা আমরা আগামী শুক্রবার জুমার নামাজের দিন রাত্রিবেলা অর্থাৎ বাদে মাগরিব থেকে পরের দিন ফজরের আজান পর্যন্ত আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে পালন করে থাকি, ওই রাতের নাম হলো লাইলাতুল বরাত। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই লাইলাতুল বরাত যেটা আমরা পালন করে থাকি, এই লাইলাতুল বরাত সংক্রান্ত অনেক হাদিস আছে। যেমন এই হাদিসগুলো আমরা বিভিন্ন রাবি থেকে পাই, যার মধ্যে লাইলাতুল বরাত বা মিন নিসফি শাবান সম্পর্কে হাদিস পাই হযরত আবু বকর সিদ্দিক, হযরত আবু মুসা আনসারী আশআরি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হযরত মুআজ বিন জবল রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উসমান বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। বড় করে বলেন সুবহানাল্লাহ। যার মধ্যে সিদ্দিক আকবরের নামও পাওয়া যায়, যার মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকার নামও পাওয়া যায়, যার মধ্যে মাওলা আলীর নামও পাওয়া যায়। এই এতগুলা ব্যক্তি থেকে যখন একই হাদিস যখন জমা হয়, ওই হাদিসকে দুর্বল বলার কোনো সুযোগ। যেমন আমাদের আহলে হাদিসের ভাইরা বলেন, যেখানে সহিহ হাদিস পাবো সেখানে আমরা আমল করব, এটা হচ্ছে তাদের দাবি। তো শবে বরাতের ব্যাপারে তো সহিহ হাদিস আছে, তাহলে আপনারা আমল করেন না কেন? আপনারা মানেন না কেন? যেমন আমরা হাদিসের মধ্যে পাই, ওয়া আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আর রাসূলিল্লাহি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফির লিজামিইল খালকি ইল্লা মুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহু আকবার বলেন। হযরত আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা ওনার থেকে riwayat বলতেছেন কি জানেন, যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে মহান রব্বুল আলামিন শাবান মাসের দিবাগত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতকে আত্মপ্রকাশ করে, তার দয়াকে আত্মপ্রকাশ করে, তার নিয়ামতকে আত্মপ্রকাশ করে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যেমন জেলখানার মধ্যে কয়েদি যখন থাকে, তাদেরকে কিন্তু প্রতিদিন ভালো মন্দ খেতে দেয়, কিন্তু ঈদের দিন আসলে তাদের জন্য কি রান্না করা হয়? গোশত রান্না করা হয়, পেট ভরে গোশত দেওয়া হয়। আনন্দের দিন তাদের খাবারটাও আনন্দ স্পেশাল ভাবে থাকে। তো আল্লাহ পাক দয়া সব সময় করেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি লাইলাতুল বরাতের রাত্রিতে স্পেশাল দয়া করেন, স্পেশাল মেহেরবানি করেন, স্পেশাল নজর দান করেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। কি বলতেছেন হাদিসের মধ্যে? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের, রমজান বলে নাই, কি বলেছে? শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল দয়া করেন, স্পেশাল মেহেরবানি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই লাইলাতুল বরাতের রাত্রির মধ্যে যারা তওবা করে, যারা ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছাড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে সিজদায় পড়ে কান্দে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটায়, আমার রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি কি করেন? ফায়াগফির লিজামিল খালক। আল্লাহ এই শবে বরাতের রাত্রে আল্লাহর বান্দাদের মধ্যে যারা যারা তওবা করবে, লিজামিল খালক, সৃষ্টির সকলকে আল্লাহ পাক ক্ষমা দান করেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। মাফ করার ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। শবে বরাতের রাত্রে আপনি যখন তওবা করবেন, আপনি যখন আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ বলতেছেন আমি সৃষ্টির সকলকেই ওই শবে বরাতের রাত্রে আমি মাফ করে দেই। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন মাফ করতেছেন কে? কিন্তু বেজার হয়ে গেছে মোল্লা, বেজার হয়ে গেছে কে? এখন আল্লাহ হদায় মাফ করে দিও।
মাফ কোন মোল্লাই করার জন্য, মাফ করার তখন, কিন্তু মোল্লা বলতেছে শবে বরাতে কোনো ইবাদত করার দরকার তো আমি গুনাহ মাফ পাইলে এটা মোল্লার লাভ নয়, এটা কার লাভ? আমার লাভ। মাফ করতেছেন কে? এখন আল্লাহ যদি মাফ করে এখানে কারো কিছু করার আছে? জোরে বলেন না, আছে? এই যে বর্তমান সময়ের মধ্যে আমরা যে প্রেক্ষাপট অতিক্রম করতেছি, আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। কালকে যার ক্ষমতা ছিল আজকে তার নাই, আবার আজকে যার ক্ষমতা আছে কালকে তার নাও থাকতে পারে। কারণ আল্লাহ যদি কোনো কিছু যদি ওলট পালট করে দেয়, এখানে সোজা করার ক্ষমতা কারো নাই। এখন আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে, তার কালামের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করতেছেন যে জেনে রাখো, লাইলাতুল বরাতের রাত্রিতে যারা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ওয়াদা করলাম ফায়াগফির লি জামিইল খালকে, সৃষ্টির সকলকে আমি আল্লাহ লাইলাতুল বরাতের রাত্রিতে আমি আল্লাহ একদম পাইকারি দরে আমি আল্লাহ মাফ করতে থাকি। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন মাফ করতেছেন কে? এখন মোল্লা কেন বেজার হয়ে যায় এটা আমাদের বুঝে আসে না। এরপরে আমার আল্লাহ ঘোষণা করেন যে জেনে রাখো, সকলকে ক্ষমা করা হবে, কিন্তু ইল্লা লিমুশরিকিন, যারা মুশরিক, যারা কাফের, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। আও মুশাহিনিন, এবং যারা হিংসুক, যাদের অন্তরের মধ্যে হিংসা আছে, আল্লাহ হিংসুককে ক্ষমা করবে না। এই হাদিসের মধ্যে আমরা পাইলাম আল্লাহ শবে বরাতে দুই প্রকার ব্যক্তিকে মাফ করবে। এক নম্বর হচ্ছে যারা কাফের, যারা কি কাফের। দুই নম্বর হচ্ছে যাদের অন্তরে কি আছে? হিংসা, যাদের অন্তরে কি। তাহলে আমরা শবে বরাতের রাত্রে মাপ চাওয়ার আগে আগে আমরা তওবা করব, আল্লাহ আজকে থেকে আমার অন্তরে আর কোনো হিংসা রাখবো। আমরা ভাই ভাইকে হিংসা করি, বন্ধু বন্ধুকে হিংসা করি, এক ভাই উপরের দিকে যায় আরেক ভাই হিংসা করে। এলাকার একজন প্রতিবেশী পয়সা ইনকাম করতেছে, আরেকজনের কি লাগে? এরকম মানুষ আছে না নাই? এখন টিয়া হামাদ হদুম দুই নম্বর ফানলা, উন এক নম্বর ন হদখুন দিয়ে আবার ট্যাবলেটের ব্যবসা করে ফানলা। এরকমও অনেকে বলে কি বলে না? মনের হিংসা থেকে যারা রেখে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ বলেন আমি তাদেরকে ক্ষমা করব।
আর হিংসা যার অন্তরে নাই, যার অন্তরের মধ্যে হিংসা থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি ফায়াগফির লিজামিইল খালকে, পাইকারি দরে আমার সৃষ্টির মধ্যে যারা তওবা করবে আমি তাদেরকে ক্ষমা করে দেওয়ার ওয়াদা দিচ্ছি। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা জানতে পারলাম লাইলাতুল বরাত এটা কোনো আমাদের কাল্পনিক বানানো নয়, বলেন না কাল্পনিক বানানো নয়। এই লাইলাতুল বরাতের ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায় এবং আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, ও আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم إن كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا নাহারাহা। আমার কামলিওয়ালা নবী, দয়াল নবী রহমাতুল লিল আলামিনের পক্ষ থেকে আমার মাওলা আলী বলতেছেন, নিসফ মিন শাবান, শাবানের মধ্যে আমরা কি কাজ করব? বলতেছেন জেনে রাখো, তোমরা শাবান মাসে ফাকুমু লাইলাহা, তোমরা রাত যখন পাবা বাদে মাগরিব থেকে একদম সারা রাত ফজরের আগ পর্যন্ত তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাইলে লাইলাতুল বরাতে আমরা কি করব? এক নাম্বার নামাজ। জোরে বলেন এক নাম্বার কি? নামাজ। আমাদের অনেকে আছেন লাইলাতুল বরাত আসলে নামাজ নাই, শুধু বেন গাড়ি নিয়ে এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে শুধু ঘুরে আর দোকানে বসে বসে হালুয়া রুটি এগুলা খায়। লাইলাতুল বরাত অবশ্যই হালুয়া রুটি খাবেন, অসুবিধা নাই। তবে হ্যাঁ, লাইলাতুল বরাত এটা ঘোরার সময় নয়। এক নাম্বার, আমরা লাইলাতুল বরাতের রাত্রিবেলা কি করব? জোরে বলেন না কি করব? এবং আমরা দিনের বেলায় কি রাখবো? রোজা রাখবো। কি রাখবো? এটা হাদিস থেকে কি পাওয়া যায়। এরপরে আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, যেমন লাইলাতুল বরাত আমরা একটা মাজার জিয়ারত করি না, ওটাও কিন্তু না জায়েজ নয়, ওটাও কি আছে? জায়েজ আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, যে হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে একশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, ইবনে মাজার মধ্যে রয়েছে, মিশকাতের মধ্যেও রয়েছে, আরো অনেক হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, এক রাত্রি বেলা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি হারিয়ে ফেললাম। অর্থাৎ আমার বিছানার পাশে রাসূল ঘুমাইছে, কিন্তু মধ্যরাতে দেখি রাসূল আমার বিছানার মধ্যে নাই। আমি কি করলাম? ফাখারাজতু ফাইজা হুয়া বিল বাকিই, আমি একটু মনে মনে ভয় পেয়ে গেলাম, রাসূল কোথায় চলে গেলেন, নাকি অন্য বিবিদের ঘরে চলে গেলেন। আমি ঘর থেকে বের হলাম আর রাসূলকে খোঁজা আরম্ভ করলাম। আমি যখন খুঁজতে গেলাম, দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির মধ্যে হাত তুলে জান্নাতুল বাকিতে যারা শুয়ে রয়েছেন তাদের জিয়ারত এবং তাদের জন্য দোয়া করতেছেন আর চোখের পানি ছাড়তেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। যখন চোখের পানি ছাড়তেছেন তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে চলে আসলেন এবং নিজের বিছানায় চলে গেলেন। যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলেন, তুমি মনে হয় আমাকে দেখতে গিয়েছিলে? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, এই জন্য আপনাকে তালাশ করতে বের হয়েছি। আমার রাসূল বলেন, আয়েশা জানো, আজকে যে আমি দোয়া করতে বের হয়েছি, জান্নাতুল বাকিতে গিয়েছি, কেন গিয়েছি জানো? ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিবেলা আল্লাহ পাক বান্দার সাথে অতি করিব হয়ে যায়, প্রথম আসমানে চলে আসে। বলতেছে এটা এইভাবে বলা যাবে না, আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ পাক সর্বস্তরে বিরাজমান, কিন্তু এটার দ্বারা বুঝালো আল্লাহ বলেন যে প্রথম আসমানে চলে আসেন, তার মানে বুঝাচ্ছে আল্লাহ বান্দার অতি কাছে চলে আসে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি রাত্রিবেলা, এই রাত্রে দোয়া কবুল, এই রাত্রির বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে কবুল হয়। এই জন্য আমি জান্নাতুল বাকির মধ্যে গিয়ে দোয়া করছি। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই রাত্রে কি করেন? বলতেছেন জানো, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ বান্দার করিব হয়ে যায়। শুধু তাই নয়, ফায়াগফিরু লিআকসারি মিনাল আদাদি শাইরিল গানামিল কলব। বলতেছেন যে বলতেছেন জেনে রাখো, বনি কালব গোত্রের এই গোত্রটা ছিল ছাগল পালনের মধ্যে সবচাইতে বেশি। অর্থাৎ আমাদের এলাকায় অনেকগুলা জায়গা আছে, যেমন আপনি যখন বিদেশে দেখবেন অনেকে ছাগলের খামার করেছে, এক এক খামারে লক্ষ লক্ষ ছাগল। আরবের মধ্যে সবচেয়ে বেশি ছাগল পালতো বনি কল্ব গোত্র। বলতেছে এই রাত্রিবেলা বনি কল্ব গোত্রের গায়ের বনি কল্ব গোত্রের ছাগলের গায়ে যেই পরিমাণ পশম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ বান্দার গুনাহ এই মিন নিসফি শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে শবে বরাতের রাত্রে আল্লাহ মাফ করে দেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। এখন শবে বরাতের রাত্রে মাফ করতেছেন কে? কিন্তু বেজার হয়ে গেছে মোল্লা। তাহলে বোঝা যাচ্ছে মোল্লা দুই প্রকার, ওগো আল্লাহওয়ালা, ওগো শয়তানওয়ালা। আল্লাহওয়ালার কাজ হচ্ছে আল্লাহর ঘরের দিকে ডাকা, আর শয়তানওয়ালার মোল্লার কাজ হচ্ছে শবে বরাত আসলে মসজিদে কি মেরে দেওয়া। অনেক মসজিদে দেখবেন শবে বরাতের রাত্রে কি মেরে দেয়, তালা মেরে দেয়। কি রে? বলছে এই রাত্রে নাকি ইবাদত না করাটাই নাকি বড় ইবাদত। নাউজুবিল্লাহ বলেন। এত বড় এত বড় মুনাফিকি, এত বড় বিশ্বাসঘাতকতা তারা করেছে। আমরা পাই যে শবে বরাতের রাত্রে নবী জান্নাতুল বকিতে দোয়া করতে যেতেন, কারণ তৎকালীন সময়ে একমাত্র মুসলমানদের কবরস্থান ছিল জান্নাতুল বকি। আমরা জান্নাতুল বকিতে যাওয়া সম্ভব নয়, আমরা আমানত শাহ দরবারে যাই। আমরা জান্নাতুল বকিতে যাওয়া সম্ভব নয়, আমরা মোহসেন আউলিয়ার দরবারে যাই, বদর আউলিয়ার দরবারে যাই, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাই, ইমাম হাশিমির দরবারে যাই, আপন আপন পীরের দরবারে যাই এবং সেখানে জিয়ারত করি, কারণ এই রাত্রে নবী পাক জিয়ারত করেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতকে অস্বীকার করার কোন সুযোগ, জোরে বলেন না, কোন সুযোগ নাই। এবং শুধু তাই নয়, শবে বরাতের রাত্রে আরো কি হয় জেনে রাখবেন। শবে বরাত এটা শুধু আমরা পালন করেছি তা নয়, শামের অধিক অধিবাসী যারা ছিল এই রাতকে তারা বড় আনন্দের সাথে, ইবাদতের সাথে, বড় খুশু খুজুর সাথে আল্লাহর বন্দেগীর মধ্যে কাটাতেন। এবং যার মধ্যে বড় বড় তাবিঈগণ, তাবিঈ কাকে বলা হয় জানেন? রসুলের যারা রসুলের হাতে ঈমান এনেছে, কলমা পড়েছে, তাদের নাম সাহাবী, তাদের নাম। আর সাহাবীদের হাতে যারা কলমা পড়ে ঈমান এনেছেন তাদের নাম তাবিঈ, অথবা যারা সাহাবীকে চোখে দেখেছেন তাদের নাম তাবিঈ। রসুল তার পরবর্তী দুই জেনারেশনের জন্য জান্নাত ঘোষণা করেছেন। এক নাম্বার হলো সাহাবী, আরেক নাম্বার হলো তাবিঈ। বলতেছেন যারা আমাকে দেখেছেন তারাও জান্নাতি, আবার যারা আমার সাহাবীকে দেখেছেন তারাও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
সাহাবীদেরকেও জান্নাতি বলেছেন, তাবিঈদেরকেও জান্নাতি বলেছেন। তো যখন শামের মধ্যে লাইলাতুল বরাত যখন পালন হতো, সেখানে বিখ্যাত তাবিঈরা সেখানে গিয়ে উপস্থিত হতেন, মসজিদে জড়ো হয়ে ইবাদত করতেন। তাদের মধ্যে অন্যতম তাবিঈ হলো খালিদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা, হযরত লুকমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম জাওজি রাহমাতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিও তারা শবে বরাত পালন করতেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলেন যে শবে বরাত এটা আমরা সৃষ্টি করেছি, এটা আমাদের যুগে নয়, এটা নবীর যুগেও ছিল, সাহাবীর যুগেও ছিল, তাবিঈর যুগেও ছিল, তবে তাবিঈনের যুগেও ছিল, তখনও ছিল, এখনো আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। তো আল্লাহ পাক যদি মেহেরবানি করেন, আমরা এই লাইলাতুল বরাতের রাত্রিটা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো। এখানে হাদিসের মধ্যে আরেক জায়গার মধ্যে পাওয়া যায় যে যারা এই রাত্রিবেলা ইবাদত করে আল্লাহর কাছে কিভাবে দোয়া করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat এই হাদিস, এবং দয়াল নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। রাসূল পাক একই কথা বলছেন যে তোমরা এই শবে বরাতের রাত্রিতে নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো। জেনে রাখো, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফি ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। যখন চোদ্দ তারিখ দিবাগত রাত্রি চলে আসে, সূর্য যখন ডুবে যায়, তখন আল্লাহ তার স্পেশাল তাজাল্লি শবে বরাতের কারণে তার বান্দাদের দিকে দান করেন। বড় করে বলেন সুবহান। এবং বলতেছেন, এবং আমার আল্লাহ বলেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফির মুস্তাগফিরিন, কে আছো গুনাহগার, আমার কাছে তোমরা মাপ চাও, ফাআগফির লাহু, তুমি মাপ চাওয়ার দেরি, আমি তোমাকে মাফ করতে দেরি করব। এবং আরো বলতেছেন, কে আছো আলামিন আলামিন মুস্তারজিকিন, কার রিজিক নাই, কার ব্যবসা নাই, কার টাকা নাই, কার অর্থ নাই, কে ব্যবসার মধ্যে কষ্টে আছো, এই রাত্রিবেলা তোমরা আমার কাছে রিজিকের জন্য দোয়া করো, ফাআরযুকুহু, আমি তোমাদের দোয়া কবুল করব। যখন তোমরা রিজিক চাইবে এই রাত্রে আমি তোমাদেরকে রিজিক দান করব। বড় করে বলো সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, এইভাবে একের পর এক আমার আল্লাহ বলতে থাকেন, আলা কাজা আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাউল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ বলতে থাকে। অর্থাৎ কার রিজিক দরকার আমার কাছে চাও, লাইলাতুল বরাতে দিব। কার হায়াত দরকার আমার কাছে চাও, লাইলাতুল বরাতে দান করব। কার ইজ্জত দরকার আমার কাছে চাও, আমি লাইলাতুল বরাতে দান করব। কার কাছে সমস্যা আছে আমার কাছে বলো, আমি সমাধান করব। কার ঘরে অশান্তি আছে আমাকে বলো, আমি এই রাত্রে সমাধান দিব। কার কি প্রয়োজন আমাকে বলো, আমি সকল কিছুর সমাধান দিব। আলা কাজা আলা কাজা, এইভাবে আল্লাহ শুধু বলতেই থাকেন, বলতেই থাকেন আর দিতেই থাকেন, দিতেই থাকেন। কতক্ষণ পর্যন্ত দিবেন? সূর্য ডুবা থেকে পরের দিন আবার সূর্য উঠা পর্যন্ত, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে বাদে মাগরিব থেকে আবার পরে ফজরের আজানের আগ পর্যন্ত আল্লাহ শুধু বলে তুমি চাইতে থাকো আর আমি আল্লাহ দিতে থাকবো। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে স্পেশাল সুযোগ। স্পেশাল কি সুযোগটা দিচ্ছেন কে? এটা কেন দিয়েছেন? কারণ আমরা এমন এক নবীর উম্মত যেই নবী সমস্ত নবীদের ইমাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই স্পেশাল সুযোগগুলাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? এটা তো আমাদের লাভ না লস? কিন্তু শয়তানের লস হনা। তুই নামাজ পড়লে শয়তান খুশি হয় না নাকি নারাজ হয়? তুই যদি ফরজ ফরনের বাদ দি আর যদি শবে বরাতে রাতিয়ে যদি বারো রাখার নফল নামাজ পড়, শয়তান তো জ্বলে না জ্বলে? জোর হন জ্বলে না নজ্বলে? জ্বলে। ইয়ো খদন নামাজ নফরি বেলা শয়তান খদন বাইরে হব তো মসজিদত না যাইও, ডেলি জেন্ডি লেসান নামাজ পড়ি গরজ জগুই এলে টর টর গরজ যাবে গুই বইয়ের যাইরে সুন্দর করে ঘুম যাবে। তাই ইবাদত করলে তো তোমাকে খারাপ লাগে। আর মন সারাই ইবাদত গজ্জুম, আই শবে বরাত তো গজ্জুম, শবে বরাতর আগেও গজ্জুম, শবে বরাতর ফরও ইবকো ট্রেডিং, ইবে কি ট্রেডিং। আল্লাহ দেন তোমারা শবে বরাত পালন করানোর বাদ দি শাবানের ফরজ মাস ইবের নাম কি? রমজান। ইবল দুকো ট্রেডিং দিয়ে ফেলা আল্লাহ ডর করে হন না সুবহান। তাহলে আজকে কোরআন এবং হাদিসের বিশ্লেষণ থেকে আমরা জানতে পারলাম, এমনকি ইবনে তাইমিয়া পর্যন্ত, আমি আবার বলতেছি ইবনে তাইমিয়া পর্যন্ত এই হাদিসগুলাকে সহিহ বলেছেন। সহিহ মানে কি? যেটার উপর আমল করা যাবে, যেটার উপর আমল করতে হবে। শবে বরাতের হাদিসগুলাকে ইবনে তাইমিয়া পর্যন্ত অস্বীকার করে নাই। এই জন্য আমরা আল্লাহ পাক যদি মেহেরবানি করেন, আমরা শবে বরাতের সারা রাত আমরা ইবাদতের মধ্যে কাটাবো। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন।